হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বাধীন ফ্যাশন হাউজে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো রং ধনু সেই থ্রি পিস, সেই ভাইরাল থ্রি পিস আপনাদের এই কাজটা।
রংধনু ভাইরাল থ্রি পিস দেখবো আজকে। এগুলো বর্তমান সময়ে অনেক বেশি চলতেছে, খুবই সুন্দর কালেকশন।
জি আপু, গতবার ভিডিও দিচ্ছিলাম, দিতেই পারিনি, এই কারণে আবারও সেই ভিডিও নিয়ে আসি।
দেখেন, এই যে দেখেন, গলাতে কাজ করা, নিচের দিকে পাড়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
কাজ করা
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এবং ওড়নাটাও বড় আপু, ফুল পাঁচ হাত আড়াই হাত, এবং ওড়নার সাইড দিয়েও লেস করা আছে, অনেক সুন্দর।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ওনার সাইড দিয়েও লেস করা আছে।
এটা কালার হবে দুইটা আপু, দুইটা কালার, দুইটা কালার হবে।
এই যে আরেকটা কালার, খুবই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
জি আপু, গলার কাজগুলো দেখেন, নিচের কাজগুলো দেখেন, খুবই সুন্দর। ওড়নাটাও থাকছে ফুল পাঁচ হাত আড়াই হাত।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
গলার কাজগুলো দেখেন আপু, খুবই সুন্দর, এবং নিচের লেসগুলো হেভি সুন্দর।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। দাম থাকছে এগুলোর মাত্র কত করে দিবেন ভাইয়া?
এগুলো ওড়নাগুলো না বিশাল বড়। এগুলো একদম অফার প্রাইস সাতশো টাকা, একেবারে দাম
সাতশো টাকা। আমরা এক সাইড করে নেই। এই যে দেখেন খুবই সুন্দর,
অনেক সুন্দর। গলার কাজ, নিচের কাজ এবং ওড়না এগুলো সবগুলো ফুল পাঁচ হাত থাকবে, পাঁচ হাত আড়াই হাত বড়, নামাজি ওড়না
পাঁচ হাত আড়াই হাত থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো কত করে দিচ্ছেন? সবগুলোই সবই সাতশো।
সাতশো টাকা করে আপু, একদম অফার প্রাইসে সাতশো টাকা করে পেয়ে।
আচ্ছা, সবই সাতশো। যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর কাপড়গুলো থাকছে আপনার প্রিমিয়াম, একদম সুতি কাপড় আপু,
যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এই কালারটা দেখেন কত সুন্দর,
খুবই সুন্দর জগারটা।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো সবই সাতশো না ভাইয়া?
জি আপু, একদম সবই।
সবই সাতশো। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন সাতশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে দেখেন, এগুলো যেটাই নেবেন মাত্র সাতশো টাকা। এগুলো কিন্তু সবগুলোতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং ওড়নাগুলো একদম পাঁচ হাতের ওড়না, সবগুলোই কিন্তু বড় ওড়না।
এই যে এই জামাটা দেখেন, গঙ্গার ভিতরে খুবই সুন্দর গলার কাজ, গলার কাজটা, এটা কালার থাকবে দুইটা।
এই যে এটা অনেক সুন্দর, এটা কিন্তু গঙ্গার মধ্যে থাকছে। সাতশো, মাত্র সাতশো। যেটা যার লাগবে। এই যে আরেকটা কালার, সেম ডিজাইনের আরেকটা, ওটা ব্ল্যাক, এটা রেড।
যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। কম দামে একদম সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু খুবই ইউনিক, সবগুলো কালেকশনই খুবই ইউনিক। এই যে এগুলো কিন্তু সাদা কালোর মধ্যে এই কালেকশনগুলো অনেক বেশি চলতেছে,
জি আপু, এগুলো সেম রেডি দিয়ে দিচ্ছি আপু, সাতশো টাকা। এগুলোর ওড়নাগুলো সুন্দর, অনেক সুন্দর, দেখেন
দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। খুবই সুন্দর। মাত্র দাম থাকছে মাত্র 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 দেখেন অনলি সাতশো টাকা।
সাতশো,
যেটাই নেবেন সাতশো। আর কয়টা আছে ভাইয়া?
আর বেশি নেই, অল্প।
অল্প কিছু আছে। আপনারা ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলোই দেখতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে সবগুলো কালেকশনই দেখতে পাবেন ইনশাল্লাহ। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন
কি চুরি করছি কোন? এই কি চুরি করছি কোন আগে আমার? কি চুরি করছি প্রমাণ দেন মিয়া, প্রমাণ দেন, প্রমাণ দেন।
দেখেন, যার দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কি চুরি করছি কোন? কোন কাপড় চুরি করছি কোন? কোন কাপড় চুরি করছি মিয়া? আপনি দোকান থেকে কোনো কাপড় নিছি নাকি?
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দাম থাক
দেখ মনে।
খুবই সুন্দর, দেখেন দাম থাকছে এগুলো মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো,
এই যাবো ভিডিও লাস্ট কালেকশন
মাত্র সাতশো। এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, খুবই সুন্দর। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
লিখনের।